Hey guys, welcome to my YouTube channel. Guys, DLS 25 update আসার আগে আমাদের ডিএলএস গেমে নেইমার যুক্ত হয়ে গেছে, নাকি DLS 25 update আসার পরে আমাদের ডিএলএস গেমে নেইমার যুক্ত হবে, নাকি আমাদের ডিএলএস গেমে আর কখনোই নেইমার যুক্ত হবে না? I mean, আমরা কি আর কখনোই নেইমারকে পাবো না? এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। আর এই ভিডিওর কোনো একটি অংশে আমি তোমাদের সাথে একটি গিভওয়ে নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখার অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছো। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং তোমাদের ভালোবাসা ও দোয়ায় আমিও অনেক অনেক বেশি ভালো রয়েছি। তো সর্বপ্রথমে আলোচনা করা যাক যে DLS 25 update আসার আগেই আমাদের ডিএলএস গেমে নেইমার যুক্ত হয়ে গেছে কিনা। I mean, কিছুদিন আগে কিন্তু তোমরা একটি নিউজ এবং অনেক ইউটিউবারের কিন্তু তোমরা ভিডিও দেখতেছিলা, যেখানে তারা বলতেছে যে ডিএলএস গেমে কিন্তু অলরেডি নেইমার যুক্ত হয়ে গেছে। ভাই, ভিডিওটি বেশি লং করবো না, তোমাদের উদ্দেশ্য করে আমি একটা কথাই বলতে চাই, এটা কিন্তু একদমই ফ্যাক্ট নিউজ। কারণ ভাই, এখন বর্তমানে 2024 সালে এসে এমন কোনো জিনিস নাই যে এই জিনিসটা এডিটের মাধ্যমে না করা যায়। কারণ ভাই, আমি এই জিনিসটা নিয়ে কিন্তু অলরেডি অনেকক্ষণ সময়, মানে অনেক দিন যাবত আমি কিন্তু এই বিষয়টি নিয়ে আমি যাচাই করছি এটা কি আসলেই সত্যি কিনা। সর্বশেষে এটা বুঝতে পেলাম যে এটা একটি ফেক নিউজ। আর যেই ভাই সর্বপ্রথম এই বিষয়টি তুমি চালু করেছো যে নেইমার যুক্ত হয়ে গেছে আমাদের ডিএলএস গেমে, ভাই তোমার উদ্দেশ্যে আমার কোনো কিছু বলার নাই, কারণ কে তুমি এটা আসলে জানি না। যদি সামনে পাইতাম অথবা জানতাম যে তুমি কে, তাহলে তোমাকে কিছু বাস দিয়ে যাইতাম। আর দ্বিতীয় নম্বরে যে বিষয়টি, সেটি হলো যে DLS 25 আপডেটের পরে আমাদের ডিএলএস গেমে নেইমারকে যুক্ত করা হবে কিনা। আর আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দুইটা ভিডিও আপলোড করছিলাম, যেখানে আমি বলছিলাম যে আমাদের ডিএলএস গেমে নেইমার যুক্ত হবে। তো সেই ভিডিওটা কিন্তু আমি এই বিষয়ের উপরে ভিত্তি করে বানাইছিলাম যে ড্রিম লিগ সকারের যে অফিসিয়ালি যে একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানে কিন্তু তার একটি ভিডিও আপলোড করছিল। সেই ভিডিওতে আমি দেখছিলাম অনেকগুলো দেশের পতাকার সাথে ব্রাজিলের পতাকাও সেখানে রয়েছে। তো আমি সেই বিষয়টি লক্ষ্য করে আমি ভাবছিলাম যে আমাদের ডিএলএস গেমে নেইমার যুক্ত হবে, তো সেই জন্য কিন্তু আমি সেই সকল ভিডিওগুলো বানাইছিলাম। তো ভাই, একমাত্র এফটিজি কোম্পানি বলতে পারে যে আমাদের ডিএলএস গেমে নেইমারকে যুক্ত করবে কি যুক্ত করবে না। আর আমাদের ডিএলএস গেমে যদি 25 আপডেটের পরে আমরা যদি ব্রাজিল টিমকে দেখতে পাই, তাহলে কিন্তু আমাদের ডিএলএস গেমে আমরা নেইমারকেও পেয়ে যাব। আর যদি আমরা নেইমারকে পেয়ে যাই, তাহলে আমাদের মতন খুশি আর কেউ হবে না। তো তোমাদের সাথে আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে আমি ভিডিওতে একটি গিভওয়ে নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এখনই। তো তোমরা জানো আমাদের সিএম ফুটবল গেমিং ইউটিউব চ্যানেলে 3000 সাবস্ক্রাইব হওয়ার উপলক্ষে আমরা 2 দিন আগে একটি DLS full max ID gift করছি। তো এখন আমরা আবারও একটি গিভওয়ের আয়োজন করতে চাচ্ছি, যদি তোমরা আমাদের সাথে থাকো। তো এবারের গিভওয়েতে কিন্তু আমরা তোমাদেরকে দিতে যাচ্ছি দুইটা আইডি, দুইটা ডিএলএস আইডি, একটি ফুল ম্যাক্স আর একটি আনম্যাক্স, তবে সেটা কিন্তু লেজেন্ডারি থাকবে। অর্থাৎ তোমাদেরকে আমরা দুইটা আইডি গিফট করব, আর সেই আইডি দুইটা কিন্তু তখনই আমরা গিফট করব যখন তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে 4000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবে। আবারও বলতেছি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমাদের এই ভিডিওতেই এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর দ্রুত 4000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, আর ভিডিওটি একটি শেয়ার করে দাও। তো এখনকার মতন আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।